Welcome to Study Campus Classes. B P S C four point zero যারা পরীক্ষা দেবে তার জন্য স্টেট যে নতুন করে নেওয়া হচ্ছে তার ফর্ম ফিল আপ হয়েছিল এবং এগারো তারিখে বলেছিল যে আমরা অ্যাডমিট কার্ড দেব এবং এগারো তারিখে আজকে অ্যাডমিট কার্ডটা কিন্তু ছেড়ে দিল। প্রথমত এই অ্যাডমিট কার্ড সবারই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে এবং অনেকজনেরই ফোন আসছে যে স্যার আমাদের তো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নেই, তাহলে আমরা কি ডাউনলোড করতে পারবো না? তো ওইরকম কোনো ব্যাপার না, সবাই ডাউনলোড করতে পারবে। এবং এই মুহূর্তে যদি আমি দেখি যে ওয়েবসাইটে ওরা কিন্তু দিয়ে দিয়েছে, লগ ইন পাসওয়ার্ড দিয়ে তারা কিন্তু বের করতে পারবে অ্যাডমিট। হোয়াটসঅ্যাপের লিঙ্ক থেকেই যে পাবে এরকম ব্যাপার না। এটা একটা সলিউশন হলো। দু নম্বর কোশ্চেন আসছে, স্যার আগের বছরে তো শুধু পাটনাতেই পরীক্ষা হয়েছিল, এই বছর তো আমার ভাগলপুরে পড়লো, আমার মজফ্ফরপুরে পড়লো, আমার এখানে পড়লো, ওখানে পড়লো, পাটনাতে পড়লো, তো এটা তো কিছু করার নেই। এই জন্য ওরা এদিকে ওদিকে সেন্টারগুলো দিয়েছে, আগের বছর দেয়নি, আগের বছর পাটনাতেই হয়েছিল। আর যেহেতু অনলাইন পরীক্ষা, যেখানে যেখানে সেন্টার পেয়েছে ওরা দিয়েছে, এটা নিয়ে ভয়ের কিছু নেই। যার যার যেখানে সেন্টার সেখানে তোমরা টিকিট আশা করি অনেকজন কেটে নিয়েছো। এবং যারা যারা টিকিট পাচ্ছ না তাদের উদ্দেশ্যে বলছি যে টিকিট দেখো যে তোমরা ট্রেন আছে কিন্তু পঞ্চাশ, একশো আশি এইরকম ওয়েটিং লিস্ট হয়ে গেছে, তারা কি করবে? তাদের উদ্দেশ্যে বলি যে তোমরা টিকিটটা কোথায় কাটবে? অনলাইন মোবাইলে কাটবে না, কোনো সাইবার ক্যাফে কাটবে না, তোমরা ডিরেক্ট রেল স্টেশনে গিয়ে কাটবে অফলাইনে। কেন? কারণটা হচ্ছে কোনো কারণে যদি তোমার আরএসসি বা কনফার্ম না হয় টিকিটটা, তাহলে অনলাইনে কাটলে কিন্তু টাকাটা ফেরত চলে আসবে আর তুমি ট্রেনটাতে যেতে পারবে না, গেলে ফাইন লাগবে। এবার তোমার তো পরীক্ষা, তোমাকে যেতেই হবে। তার জন্য বললাম যে তোমরা প্ল্যাটফর্মে গিয়ে কাটবে, রেল স্টেশনে গিয়ে কাটবে। ওখানে অফলাইনে কাটলে যদি কোনো কারণে তোমার ট্রেনটা কনফার্ম না হয়, তুমি কিন্তু ওই ট্রেনে যেতে পারবে, পরীক্ষাটা গিয়ে দিতে পারবে। কারণ ওরা তো আর টাকাটা ফেরত দিতে পারছে না, তোমার অ্যাকাউন্ট নাম্বার নিচ্ছে না। এই উদ্দেশ্যে বলছি যে তারা কিন্তু ওখানেই কাটবে। এবার পরীক্ষা একটা রাত যদি কষ্ট করে, দরকার হলে একদিন আগে চলে যাও, কিছু করার নেই। ঠিকই এইরকম হয়। আগের বছর তো আরও বেশি হয়েছিল, কারণ এবার স্টেটটা তুলনামূলক কম দিচ্ছে আগের বছরে যা যা দিয়েছিল।
ওই উদ্দেশ্যে বলছি যে তোমরা কিন্তু এটা করবে। এবার পরীক্ষার ডেট কারো চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, যা যেরকম পড়েছে, কুড়ি তারিখ, তিরিশ তারিখ, নভেম্বরের দুই তারিখ, বারো তারিখ, এরকম চলে গেছে। কারণ তোমরা জানো বিহারে ইলেকশন চলছে, এই উদ্দেশ্যে কিন্তু ওরা ডেটগুলোকে এইভাবে করেছে, এটাও বলার ব্যাপার আছে। তার সাথে সাথে এবার আমরা যাই বিপিএসসি ফোর পয়েন্ট জিরোটা, আমরা তো এস্টেট দিচ্ছি, ডোমিসাইল হয়ে গেল, তাহলে কি ফোর পয়েন্ট জিরোতে আমরা কিন্তু বসতে পাবো? কারণটা হচ্ছে এই four point zero, one point zero, two point zero, three point zero যা যা ঘটেছে এটা কিন্তু পুরোপুরি আলাদা ঘটছে। তোমাদেরকে আমি কত ভিডিও বলে ভিডিও করে বলেছি যে এই পরীক্ষা, এই অ্যাডমিট এই এই মাসে হবে, এই মাসে হবে, এগুলো তো আমরা সব one point zero, two point zero, three point জিরোর বেসিসে বলেছি। কিন্তু ফোর পয়েন্ট জিরোটাকে যে ওরা এত বড় ভোট ব্যাংক করার উদ্দেশ্যে নাচাবে, এটা কিন্তু কারো মাথায় ছিল না। এর আগেও আমি বলেছিলাম, ওদের শিক্ষামন্ত্রী পাগলের মতন বলে যাচ্ছিল যে আগস্টের দশ তারিখে হবে, কোনো দামই ছিল না কথার। তো আগে যা ঘটে গেছে ঘটে গেছে, সেটা নিয়ে আর তো আর বলা যাবে না। এবার কথা হলো যে ওরা পরীক্ষাটা ভোটের পিছনে করে দিল এবং সেটা নভে ডিসেম্বর মাসের ষোলো থেকে উনিশ তারিখে পরীক্ষা হবে, এরকম একটা কথা বলেছে। এবার কথা হলো যে সেই ডেটেই কি হবে? তোমাদের অনেকজনের কোশ্চেন যে স্যার এখন আপকামিং জেটেট আছে, ঝাড়খণ্ডের আপার প্রাইমারি প্রাইমারি আসছে, এদিকে ওয়েস্ট বেঙ্গলে আপার প্রাইমারি হচ্ছে, গ্রুপ ডি গ্রুপ সি হচ্ছে, ইএমআরএস হচ্ছে, কি পড়বো? বিপিএসসি পড়বো না এগুলো পড়বো? দেখো আজকে দাঁড়িয়ে ভোটের পর কোনটা কি হবে না এটা আমাদের দেখার বিষয়। এটা যদি কেউ বলে থাকে যে না যেই ডেটে বলেছে তার চার মাস পরে পরীক্ষা হবে বা ছ মাস বা ওই চলে যাবে ছাব্বিশে, কেউ যদি বলে থাকে এটা কিন্তু ভুল কথা। কি হবে বলা মুশকিল, হতেও পারে ছাব্বিশে যাবে, এমনকি ষোলো তারিখেও হতে পারে। অনেকজন বলছিলে যে স্টেট যেহেতু ভোটের ভোট ডিক্লিয়ার হয়ে গেল তাহলে স্টেটটা হবে না, কিন্তু দেখলে তোমরা স্টেট হলো এবং এই স্টেট টাইম মতোই হলো। তাহলে কি গ্যারান্টি নেই যে B P S C four point zero time মতো হবে না? এবার আমি বলবো না যে হবেই, এটা পুরোপুরি কারণটা হচ্ছে সরকার চেঞ্জ হবে না সরকার ওই ওরাই থাকবে, এখন তো বলা মুশকিল। এবং কি হবে না হবে ওই সরকার যদি চেঞ্জেস কিছু আনতে চায় বা কিছু নোটিফিকেশনের বাইরে কিছু আনতে পারবে না, কিন্তু বিপিএসসি ফোর পয়েন্ট জিরো নোটিশটা যখন এখন না আসে, আর তা এখন তার আসার সময় নেই, তখন যদি আসে ওরা আবার যদি ওইটাতে কিছু চেঞ্জেস নিয়ে আসে, তো এটা পুরোপুরি দেখার বিষয়।
আমি তোমাদের বিপিএসসির ভিডিও এখন কম দিচ্ছি, অনেকজন বলছে স্যার কিছু না কিছু আপডেটটা দিন। কি আপডেট দিব? যেই আপডেটটা যতটা পারি আমি তোমাদেরকে পজিটিভ রাখার চেষ্টা করি, কিন্তু তোমাদের বলে বলে নিজেকেই খারাপ লাগছে যে কবে পরীক্ষাটা হবে। এই ফোর পয়েন্ট জিরো হলে বাঁচি। পেড ব্যাচ শুরু করেছি আগের মাসের, আগের বছরের জুলাই থেকে শুরু করেছি, এখনও পড়িয়ে যাচ্ছি। তো আমিও চাইছি যে তাড়াতাড়ি করে পরীক্ষাটা হোক এবং তোমরা চাকরিটা পাও। তো যারা যারা স্টেট দিচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি, তারা একটু পড়াশোনা করো, যাদের দশ দিনের মধ্যে পরীক্ষা রয়েছে। এবার কথা হলো যে অনেকজন যে স্যার কিভাবে পাস করব, এই পাস নিয়ে আমি বলবো তোমাদের যে টেনশন নিও না। একটা উদাহরণ দিচ্ছি যে যারা মাধ্যমিক দেয়, দেখবে যে তুমি যখন মাধ্যমিক দিয়েছিলে তোমার কত ভয় ছিল, জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা দিচ্ছি, এটাই নাকি লাইফের সবথেকে বড় পরীক্ষা, এটাকে ভালো করে দিতে হবে। এরকম শুনে আমরা কত বড় আতঙ্কে ভয়ে ভয়ে পরীক্ষা দিলাম। এবং পরীক্ষা দেওয়ার পর পাস করার পর পরের বছর যখন আমরা ইলেভেনে উঠলাম, পরে ভাইরা যখন দিচ্ছে মাধ্যমিক, তাদেরকে কেমন জ্ঞান দিচ্ছিলে বলো তো, যে কোনো ব্যাপার হলো মাধ্যমিক সহজ, চাপ নিস না। ঠিক ওই রকম যে আজকে যারা স্টেট হয়ে গেছে, যারা জানে ওরা বুঝতে পারছে স্টেট পাস করাটা কোনো ব্যাপার নয়। আর যারা স্টেট দিচ্ছে তারা ভয় খাচ্ছে যে কি করে। আমি বলছি যে যে বিপিএসসি পড়ো, ওরা বলছে না স্যার আগে স্টেট পড়বো, আর এটা যদি পাস না করি তাহলে ওটা পড়ে কী হবে। তো চলো, যাদের তাড়াতাড়ি আছে, যেহেতু পরীক্ষা হচ্ছে, তারা পড়ো। আর তার সাথে সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি যে TET, upper primary, primary, C group D, group C, এগুলোকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কারণ আজকের বাজারে এই যে আমাদের সালটা চলছে পঁচিশ, এই সালটাতে টিচিংয়ের এত সুযোগ রয়েছে, তোমরা একটু যদি ভালো করে পড়াশোনা করো, আমি বলছি কোনো না কোনো চাকরিটা পাবে, যদি ভালোভাবে মন থেকে চাও, মন থেকে পড়াশোনাটা করো। এটা নয় লোক দেখা। তার জন্য বলছি যে পড়াশোনাটা করো এখন, মানে এমনভাবে পড়াশোনাটা করো যেন কভার, সব কিছু কভার হয় এবং যেন ক্র্যাক করতে পারো। তো এই উদ্দেশ্যে আমি তোমাদেরকে বলতে চাইছি, এদিক ওদিক এ ও অনেক কিছু বলবে, তুমি নিজেই বুঝতে পারছো চাকরি পেতে গেলে একমাত্র পড়াশোনা করতে হবে।
যত বড় কথা বলো না কেন, পড়াশোনা একমাত্র লাশ, তোমাকে চাকরিটা আনতে হবে। কে পড়াচ্ছে ভালো, কে কি করছে না করছে, পরীক্ষা হলো কি হলো না, সব থেকে বড় ম্যাটার হচ্ছে কিন্তু তোমার চাকরি, মানে তোমার পড়াশোনাটা। তোমার পড়াশোনা যদি তোমার ভালো থাকে, সে আজকে ভ্যাকেন্সিটা নিচ্ছে না, দু বছর পর নেবে, এক বছর পর নেবে, জয়নিং তো হবে তোমার, পরীক্ষা হবে টাইম মতো বা টাইমের পরে হলো, কিন্তু তুমি পড়াশোনা করলে না, সেই আশাটা তো কোনো লাভই হলো না। কিন্তু চার মাস আগে থেকে চার মাস পরে হয়ে তোমার যদি চাকরিটা হয়, সেটা বড় কথা। তো এই সবাইকে বলছি, এই এই মাথায় ঢুকিয়ে নাও যে পরীক্ষা দু মাস আগে হোক পরে হোক, সেটার থেকে বড় চিন্তা আমি চাকরিটা পাচ্ছি কি পাচ্ছি না, এইটা কিন্তু তোমাকে টার্গেট রাখতে হবে। এই এই কথাটা মাথায় রেখে পড়াশোনাটা শুরু করো। এই কয়েকটা মাস প্রচণ্ড হারে পড়ো। এই কয়েকটা মাস যদি তুমি ভালোভাবে পড়ো, তোমাকে একটা ভালো দিন দেখিয়ে দেবে, এইটুকু বলে গেলাম। তো চলো, এইটুকু আজকে তোমাদের বার্তা ছিল। আবার দেখা হবে। Thank you, tata.